আপনার দৃষ্টিতে মানুষের ইতিহাসে সবচেয়ে বড় বিপ্লবী কারা? কাদের বিপ্লবী চিন্তা চেতনা, সংগ্রাম সাধনা মানবজাতিকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে বলে আপনি মনে করেন? এই প্রশ্নের উত্তরে আপনি হয়তো ইতিহাস বিখ্যাত বিপ্লবী হিসেবে George Washington, Mao Zedong, Vladimir Lenin, Che Guevara বা নেলসন ম্যান্ডেলার মতো আরও অনেকের নাম বলবেন। এরই ফাঁকে যদি আমি আপনাকে প্রশ্ন করি, আপনার এই তালিকায় ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থান কোথায়, তাকে আপনি কত নাম্বারে রেখেছেন, তাহলে আপনার উত্তর কি হবে? আপনার উত্তরটা ঠিক কি হবে তা আমি নিশ্চিত করে বলতে পারবো না, কিন্তু এটা বলতে পারি আমার এই প্রশ্নটা শুনে অনেকেই ভড়কে যাবেন। তারা বিস্ময়ের সাথে বলবেন, Muhammad, he was a prophet, নিতান্ত ভদ্র মানুষ, দরবেশের মতো চরিত্র, লাঠিতে ভর করে হাঁটতেন, মানুষকে ভালো কাজের উপদেশ দিতেন। হ্যাঁ, শত শত বছর ধরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠিক এভাবেই আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। কিন্তু আমার আজকের ভিডিওতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আপনার এই দৃষ্টিভঙ্গি আমি বদলে দিতে যাচ্ছি। আমি প্রমাণ করতে যাচ্ছি প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন আপাদমস্তক বিপ্লবী। আজ থেকে 1400 বছর আগে অন্ধকারে নিমজ্জিত আরব সমাজে জন্ম নিয়ে তিনি এমন একটা বিপ্লব গড়ে তুলেছিলেন যে বিপ্লবের ঢেউ সারা পৃথিবীতে আছড়ে পড়েছিল। নিজের কর্ম ও সাধনা দিয়ে মানুষের ইতিহাসকে তিনি এতটা প্রভাবিত করেছিলেন যতটা আর কেউ করতে পারেনি। কিভাবে? চলুন শুরু করা যাক। মক্কার কোরাইশ গোত্রের শীর্ষ নেতারা গেলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবের কাছে। তারা বললেন, ও আবু তালেব, আপনার ভাতিজা মোহাম্মদ কি পাগলামি শুরু করেছে? সে আমাদের পূর্বপুরুষদের ধর্মের বিরুদ্ধে কথা বলছে, আমাদের দেবদেবীদেরকে গালাগালি করছে। এসবের মানে কি? আপনি তাকে জিজ্ঞাসা করুন, এগুলো করে সে কি অর্জন করতে চায়? সে কি নেতা হতে চায়? যদি চায় আমরা তাকে সারা আরবের রাজা বানিয়ে দেব। সে কি ধন সম্পদ অর্জন করতে চায়? যদি চায় আমরা তাকে আরবের সবচেয়ে ধনী বানিয়ে দেব। নাকি সে সুন্দরী নারী চায়? আমরা একজন দুজন নয়, 10 জন সুন্দরীর সাথে তার বিয়ের ব্যবস্থা করে দেব। আপনি বলুন তার খায়েশটা আসলে কি? সে যা চাচ্ছে তাই তাকে দেয়া হবে, কিন্তু যে পাগলামি সে শুরু করেছে তা অবশ্যই বন্ধ করতে হবে। আর যদি বন্ধ না করে তাহলে আমরা আজকে আপনাকে সতর্ক করে যাচ্ছি, আমরা যে কোনো দিন তাকে হত্যা করে দেব। দর্শক, এটা এমন সময়ের কথা যখন হাতে গোনা কয়েকজন মাত্র সাহাবী ইসলাম গ্রহণ করেছেন, আর যারা ইসলাম গ্রহণ করেছেন তাদের অধিকাংশই ছিলেন কৃতদাস বা ওই গরিব ঘরের মানুষ আর কি। সমাজে প্রভাব প্রতিপত্তি বলতে তাদের কিছুই ছিল না, বরং প্রভাবশালী যারা ছিলেন তারা সবাই ইসলামের শত্রু। এমনকি রসুলাল্লাহর আপন গোত্র বা আপন বংশ বা পরিবারের লোকজন যারা, তারাও ইসলাম গ্রহণ করেনি কেউ। এই নতুন ধর্ম গ্রহণ করার অপরাধে ওই মুষ্টিমেয় সাহাবীদের উপর চলছিল জুলুম নির্যাতন। চারিদিকে তখন কোরাইশদের বিরোধিতা, প্রভাবশালীদের অত্যাচার, এমনকি রাসূলুল্লাহকে হত্যা করার পরিকল্পনা। ঠিক এই যখন পরিস্থিতি, তখন আবু তালিবের কাছে এই প্রস্তাবটি আসলো। আবু তালিব ছুটে গেলেন ভাতিজার কাছে। বিস্তারিত তুলে ধরে তিনি বললেন, ভাতিজা, এবার তুমি বলো আমি তাদেরকে কি জবাব দেব? এবার যদি তুমি তাদের প্রস্তাবে রাজি না হও তাহলে হয়তো তারা তোমাকে সত্যিই হত্যা করে ফেলবে। আল্লাহ নবী কিছুক্ষণ নীরবে চাচার মুখের দিকে তাকিয়ে রইলেন। অতঃপর তিনি বললেন, চাচা, নেতৃত্ব, সম্পদ কিংবা নারী, এগুলো তো তুচ্ছ বিষয়। তারা যদি আমার এক হাতে সূর্য আরেক হাতে চন্দ্র এনে দেয়, তারপরেও আমি থামব না। আপনি তাদেরকে বলে দেবেন মোহাম্মদের সামনে দুটি মাত্র পথ খোলা আছে, হয় সে বিজয়ী হবে, না হয় লড়াই করতে করতে শহীদ হয়ে যাবে। এর বাইরে সে কোনো কিছু গ্রহণ করবে না। দর্শক, এই জায়গায় আমাদেরকে একটু থামতে হবে। তিনি যে কথাটা বললেন আর যে পরিস্থিতিতে দাঁড়িয়ে বললেন তা একটু মূল্যায়ন করতে হবে। তার সাহাবীদের উপর চলছে সীমাহীন নির্যাতন, তার নিজের মাথার উপর চলছে মৃত্যুর পরোয়ানা। এমন সিচুয়েশনে দাঁড়িয়ে তিনি বললেন, nothing can make me stop. আপনি যদি গভীরভাবে উপলব্ধি করার চেষ্টা করেন তাহলে প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বক্তব্যের মধ্যে আপনি একটা বিদ্রোহের বার্তা খুঁজে পাবেন, একটা বিপ্লবের মেসেজ খুঁজে পাবেন, যেখানে তিনি অত্যন্ত দৃঢ়তার সাথে বলছেন, আপনাদের জাহিলিয়াতে পূর্ণ এই সমাজ ব্যবস্থার সাথে আমি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ কিছুতেই আপোষ করব না, এতে আমার মৃত্যু হলেও আমি তার পরোয়া করি না। তার এই বক্তব্যকে আপনি বিদ্রোহ বলবেন না তো কি বলবেন? একে আপনি বিপ্লবের বার্তা বলবেন না তো কি বলবেন? প্রায় ১৫ বছর পরের আরেক দিনের ঘটনা। এই ১৫ বছরে জল গড়িয়েছে বহুদূর। কোরাইশদের অত্যাচারে টিকতে না পেরে আল্লাহ নবী ৫ বছর আগে মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। কিন্তু মক্কার বেহায়া কোরাইশরা তখনও তার পিছু ছাড়েনি। একদিন তারা দলবল নিয়ে মদিনায় হামলা করতে ছুটে আসে। এই আক্রমণ থেকে ছোট্ট মদিনাকে রক্ষা করতে মুসলিমরা শহরের প্রবেশ পথে খন্দক অর্থাৎ পরিখা খনন করার সিদ্ধান্ত নেয়। বুঝতেই পারছেন আমি খন্দকের যুদ্ধের সময়কার কথা বলছি। পরিখা খননের কাজ যখন পুরোদমে চলছিল তখন একটা মিরাকেল ঘটে।
একটা মস্ত বড় পাথর সাহাবীদের সামনে পড়ে। অনেক তাগড়া তাগড়া সাহাবী চেষ্টা করেন পাথরটি ভাঙার, কিন্তু ব্যর্থ হন। অবশেষে আল্লাহ নবী নিজে কুঠার হাতে এগিয়ে যান এবং পাথরটিতে পরপর তিনটি আঘাত করেন। প্রতিটি আঘাতে লোহা আর পাথরের সংঘর্ষে আগুনের ফুলকি বিচ্ছুরিত হয় এবং শেষমেশ পাথরটি ভেঙে পড়ে। এ সময় আল্লাহ নবী মুচকি হেসে বলেন, প্রথম আঘাতে যে অগ্নিস্ফুলিঙ্গ সৃষ্টি হয়েছে তাতে আমি শাম দেশের লোহিত বর্ণের প্রাসাদ দেখতে পেয়েছি। দ্বিতীয় আঘাতে দেখেছি পারস্যের শ্বেতবর্ণের প্রাসাদ, আর তৃতীয় আঘাতে দেখেছি ইয়েমেনের সানা শহরে প্রবেশপথ। নিশ্চয়ই এই সব শহরের সবগুলো প্রাসাদের চাবি আমার হাতে তুলে দেয়া হয়েছে। দর্শক, এই জায়গায় আমাকে আরেকবার একটু থামতে হবে। একটা মিনিট সময় নিয়ে এই ঘটনাটাকে একটু বিশ্লেষণ করতে হবে। লক্ষ্য করুন, সেদিন আল্লাহ নবী তার সাহাবীদেরকে উদ্দেশ্য করে ভবিষ্যতে কোন কোন শহর জয় করার স্বপ্ন দেখিয়েছিলেন। প্রথমত শাম বা সিরিয়া, যা ছিল তৎকালীন পরাশক্তি রোম সাম্রাজ্যের অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ এলাকা। দ্বিতীয়ত মাদায়েন, যা ছিল তৎকালীন বিশ্বের আরেক পরাশক্তি পারস্য সাম্রাজ্যের রাজধানী। তৃতীয়ত সানা, যা রোম সাম্রাজ্যভুক্ত আরেকটি শহর। লক্ষ্য করুন, তিনি যে শহরগুলোর কথা বললেন সেগুলো ছিল পারস্য ও রোম সাম্রাজ্যের অন্তর্গত। কারা এই পারস্য ও রোম সাম্রাজ্য? তারা ছিল তৎকালীন বিশ্বের দুটি সুপার পাওয়ার। আজকের যুগে মার্কিন যুক্তরাষ্ট্র যেমন, রাশিয়া যেমন, ঠিক তেমন, যাদের দিকে চোখ তুলে তাকানোর মতো দুঃসাহস তৎকালীন পৃথিবীতে কারও ছিল না। অন্যদিকে আরবদের অবস্থা কী ছিল সেটাও লক্ষ্য করুন। আরবরা ছিল তৎকালীন পৃথিবীর সবচেয়ে দুর্বল জাতি। পারসিক ও রোমানরা এই আরবদেরকে অসভ্য, বেদুইন, ভিক্ষুকের জাতি এরকম হাজারটা অপমানজনক শব্দ ব্যবহার করে সম্বোধন করত। মজার বিষয় হচ্ছে, এই দুর্বল আরবরা যখন মদিনায় আক্রমণ করতে আসলো, তখন মুসলিমরা ভয়ে মদিনার প্রবেশপথে পরীক্ষা খনন করার কাজে লেগে পড়ল। অথচ তাদের নেতা, তাদের রসুল স্বপ্ন দেখাচ্ছেন একদিন তারা পারস্য ও রোম সাম্রাজ্য জয় করবেন। How is it possible? যদি আপনি বাস্তবতার নিরিখে রাসূল আল্লাহর সেই ভবিষ্যৎবাণীকে বিচার করেন, তাহলে তার সেদিনকার প্রতিটি কথাকে আপনার কাছে রীতিমতো হাস্যকর মনে হবে। বাট এ কথাও তো সত্য যে সবসময় সবকিছু বাস্তবতা মেনে চলে না। মাঝে মধ্যে এমন কিছু ঘটনা ঘটে যা ঘটে যাওয়ার আগ পর্যন্ত কেউ কল্পনাও করতে পারে না। তো এ ব্যাপারে ইতিহাস কি বলে, আসুন এক নজর দেখে আসি।
দ্বিতীয় হিজরি বদরের যুদ্ধ, মাত্র 313 জন সাহাবীকে সাথে নিয়ে আল্লাহ নবী 1000 কোরাইশকে প্রতিহত করলেন। তৃতীয় হিজরি ওহুদের যুদ্ধ, মাত্র 700 জন সাহাবীকে সাথে নিয়ে আল্লাহ নবী 3000 কোরাইশকে প্রতিহত করলেন। পঞ্চম হিজরি খন্দকের যুদ্ধ, মাত্র 3000 সাহাবীকে সাথে নিয়ে আল্লাহ নবী 10,000 মুশরিককে প্রতিহত করলেন। এই পর্যন্ত তিনি কেবল প্রতিহত করে গেলেন। এরপর আসলো পাল্টা আক্রমণের পালা। প্রথমেই তিনি মদিনা থেকে বিশ্বাসঘাতক ইহুদিদেরকে উচ্ছেদ ও নির্মূল করলেন। অতপর খাইবারের যুদ্ধে মাত্র 1600 সাহাবীকে সাথে নিয়ে 10,000 ইহুদিকে পরাস্ত করলেন। মুতার যুদ্ধে 1 লাখ সেনার বিরুদ্ধে মাত্র 3000 মুজাহিদ পাঠালেন। হুদাইবিয়ার সন্ধিতে স্বাক্ষর করতে কোরাইশদেরকে বাধ্য করলেন। কোরাইশরা সেই চুক্তি লঙ্ঘন করলে মক্কায় আক্রমণ করলেন। যে মক্কা থেকে একদিন তাকে বিতাড়িত করা হয়েছিল সেই মক্কা তিনি জয় করলেন। তিনি হুনায়ন জয় করলেন, তিনি তায়েফ জয় করলেন, তিনি ইয়েমেনের সেই সানা শহর জয় করলেন, হাদ্রামাউত জয় করলেন, ওমান, বাহরাইন, হেজাজ, নাজদ, দাউমাতুল জান্দাল, এক কথায় সমগ্র জাজিরাতুল আরবকে তিনি নিজের অধীনে নিয়ে আসলেন। অতপর জীবনের শেষ অভিযানে 30,000 সৈন্য নিয়ে রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে তাবুকে ছুটে গেলেন। স্মরণ করুন বদরের সেই 313 জন, আজকে 30,000। খন্দকের যুদ্ধের কথা স্মরণ করুন, যেদিন মুসলিমরা বেদুইন আরবদের হামলা থেকে রক্ষা পেতে মাটি খুঁড়ে গর্ত করছিলেন, আজকে সেই তারাই সুপার পাওয়ার রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে তাবুকে যাচ্ছেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের জীবদ্দশায় তার উম্মতকে এই পর্যন্ত এগিয়ে দিয়ে গেলেন। অতঃপর দশম হিজরিতে তার ইন্তেকালের পর তার সাহাবীরা সেই বিপ্লবের ঝান্ডা হাতে তুলে নিলেন এবং বিশ্বের বুকে ছড়িয়ে পড়লেন। তারা শাম তথা সেই সিরিয়ার লোহিত প্রাসাদ জয় করলেন, তারা মাদায়েনের সেই শ্বেত প্রাসাদ জয় করলেন। এভাবে তারা রসুলাল্লাহর ভবিষ্যৎবাণী পূর্ণ করলেন। এখানেই তারা থেমে গেলেন না, বরং অগ্রসর হতে হতে সমগ্র ইরাক, ইরান জয় করে নিলেন। গোটা পারস্য সাম্রাজ্যকে তারা মানচিত্র থেকে মুছে দিলেন। ঠিক একই সময়ে তারা সিরিয়া জয় করে নিলেন। পাশাপাশি আজকের জর্ডান, লেবানন, ফিলিস্তিন, ইসরায়েল, আর্মেনিয়া, আজারবাইজান, এমনকি ফেরাউনের রাজত্ব মিশর এবং লিবিয়া সহ এক বিশাল এলাকা জয় করে নিলেন। রোম সাম্রাজ্যকে সংকুচিত করতে করতে এশিয়া থেকে রীতিমতো তাড়িয়ে দিলেন। মহাপ্রতাপশালী সম্রাট হেরাক্লিয়াস মুসলিমদের এই সামরিক দাপটের সামনে টিকতে না পেরে শেষ পর্যন্ত ইউরোপে পালিয়ে গেলেন। আপনি যদি হিসাব করেন তাহলে দেখবেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে মাত্র 3টি শহর জয়ের ব্যাপারে ভবিষ্যৎবাণী করেছিলেন, সেখানে তার উম্মাহ, তার সাহাবীরা 30টিরও বেশি শহর জয় করেছিলেন। একে আপনি বিপ্লব বলবেন না তো কি বলবেন?
দর্শক, আপনি প্রশ্ন করতে পারেন, এ তো কেবল সামরিক বিজয়ের ফিরিস্তি, আমি বারবার কেন একে বিপ্লব বলছি? যদি বাস্তবেই আপনার মনে এই প্রশ্ন থেকে থাকে, তাহলে আমি আপনাকে বলছি, প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিলি আরবে জন্ম নিয়ে সেই জাহিলিয়াতের বিরুদ্ধে যে সংগ্রামের সূচনা করেছিলেন, তার ফসল কেবল সামরিক বিজয়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। আপনি দেখবেন সভ্যতার প্রতিটি মানদণ্ডে তার উম্মাহ সর্বোচ্চ সফলতার পরিচয় দিয়েছিল। তাদের শহরগুলো হয়ে উঠেছিল সভ্যতার বাতিঘর। সেখানে প্রতিষ্ঠিত হয়েছিল বিশ্বের সবচেয়ে আধুনিক বিশ্ববিদ্যালয়, স্থাপিত হয়েছিল বিশ্বের সবচেয়ে সমৃদ্ধ লাইব্রেরি, নির্মিত হয়েছিল সবচেয়ে বড় বৈজ্ঞানিক গবেষণাগার। প্রায় ১,০০০ বছর তারা সভ্যতায়, জ্ঞানে, বিজ্ঞানে, সাহিত্যে, শিল্পকলায় বিশ্বকে নেতৃত্ব দিয়েছেন। এই সময়কালে তাদের ঘরে ঘরে জন্ম নিয়েছে তৎকালীন বিশ্বের সেরা বিজ্ঞানী, গণিতবিদ, চিকিৎসক, জ্যোতির্বিজ্ঞানী, পদার্থবিদ, রসায়নবিদ সহ অগণিত মনীষী। আপনি দেখবেন মূর্খ, অসভ্য হিসেবে বিশ্বজুড়ে নিন্দিত ছিল যে আরবরা, তাদেরকে তিনি সভ্যতার পথে ধাবিত করেছেন। গোত্রে গোত্রে বিভক্ত হয়ে নিজেদের মধ্যে যুদ্ধ করত যে আরবরা, তিনি তাদেরকে ঐক্যবদ্ধ করেছিলেন। জড় কাঠ পাথরের সামনে মস্তক অবনত করে থাকত যে আরবরা, তিনি তাদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে শিখিয়েছিলেন। তিনি এক নতুন সভ্যতার সূচনা করেছিলেন। তিনি এক বিপ্লবের ঝান্ডা উড়িয়েছিলেন। একদা মক্কার সেই ছোট্ট কুটিরে চাচা আবু তালিবকে উদ্দেশ্য করে আল্লাহ নবী বলেছিলেন, আমি থামব না। তিনি থামেননি, বরং মৃত্যুর পরোয়ানা মাথায় নিয়ে মদিনায় হিজরত করেছেন। শত্রু একের পর এক হামলা করেছে, তিনি দাঁতে দাঁত চেপে সেই হামলা প্রতিহত করেছেন। তার সহযোদ্ধারা অকাতরে জীবন দিয়েছেন, নিজে ক্ষতবিক্ষত হয়েছেন, জর্জরিত হয়েছেন, কিন্তু তিনি থেমে যাননি। বরং হিজরতের পর মাত্র ২০ বছরের ব্যবধানে এক সশস্ত্র বিপ্লবের মধ্য দিয়ে তিনি আর তার সাথীরা অর্ধেক পৃথিবী জয় করে নিয়েছিলেন। যদি এই উম্মার পরবর্তী প্রজন্ম সেই বিপ্লব ও সশস্ত্র সংগ্রামের ঢেউ থামিয়ে না দিত, তাহলে নিশ্চিতভাবেই বাকি অর্ধেক পৃথিবীও তাদের পায়ের তলায় লুটিয়ে পড়ত। আফসোস, সেটা হয়নি। প্রশ্ন থেকে যেতে পারে, কেন হয়নি? কেন থেমে গিয়েছিল সেই বিপ্লবের ঢেউ? তার চেয়েও বড় প্রশ্ন, এককালের সর্বজয়ী মুসলিম উম্মাহ আজকে কেন সারা পৃথিবীতে পরাজিত? কেন আজকে ঠিক এই মুহূর্তে ফিলিস্তিনে মুসলিমদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে, অথচ সেই বিজয়ী জাতির উত্তরাধিকারী হওয়া সত্ত্বেও আমরা কিছুই করতে পারছি না? এই কেনর উত্তর বেশ লম্বা, বেশ হৃদয় বিদারক। এই ভিডিওতে সেই প্রশ্নের উত্তর দেয়া আমার পক্ষে সম্ভব নয়, কারণ তাতে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তবে আমার এই চ্যানেলে মুসলিম উম্মার সেই গৌরবময় বিজয় আর আজকের এই লাঞ্ছনাময় পরাজয়ের গল্পগুলো তুলে ধরব ধীরে ধীরে। আশা করছি আপনারা আমার সাথে থাকবেন।
Subscribe please. ও আরেকটি কথা, আমার চ্যানেলে গত 2 বছর ধরে আমি ইসলামিক ঘরানার বিভিন্ন ভিডিও পাবলিশ করে আসছি। ভিডিওগুলোতে আপনাদের রেসপন্স নিঃসন্দেহে আমাকে অনুপ্রাণিত করে আসছে। তবে একটা পর্যায়ে আমার মনে হয়েছে যে আমার ভিডিওর স্টাইল বা প্যাটার্ন কিছুটা চেঞ্জ করা দরকার। সেই ভাবনা থেকে আমার আজকের ভিডিওটা একটু অন্যভাবে করার চেষ্টা করেছি। আমার নিয়মিত দর্শক যারা, দয়া করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এরকম আরও ভালো কিছু করার চেষ্টা অব্যাহত থাকবে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।